নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ওভেন ছাড়াই গ্যাসের চুলায় পটেটো ব্রেড রোল recipe. তবে আজকের এই পটেটো রোলটা বাচ্চাদের টিফিনের জন্য, আবার চাইলে বড়দের জন্য এরকম একটা রোল রেডি করতে পারেন, অতিথি আপ্যায়নেও পরিবেশন করতে পারেন। এই রোলটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো চলুন ব্রেড রোল বানানোর জন্য প্রথমেই আমি ময়দা মেখে নেব। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই বাটি ময়দা, স্বাদ মতো নুন, দুই চামচ চিনি, দুই চামচ গুঁড়ো দুধ, এক চামচ ঘি আর এক চামচ সাদা তেল, দেড় চামচ ইস্ট। এখন এই শুকনো উপকরণগুলো ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। সব উপকরণগুলো ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করছি যাতে ডোটা নরম হয়ে না যায়। তো এখানে আমি ময়দার ডোটা তৈরি করে নিয়েছি আর এখন এটাকে আমি একটা পলিথিন দিয়ে ডেকে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরই পাকে আমি পুরটা তৈরি করে নেব। প্রথমেই কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। পুরনে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি, সামান্য কিছু আদা কুচি। পুরনটাকে অল্প আছে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব যাতে টমেটোর যে একটা কাঁচা গন্ধ আটে আসে সেটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আর এক প্যাকেট ম্যাগি মশলা। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করিনি, ম্যাগি মশলা দিয়েছি এজন্য। এখন নেড়েচেড়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব, তাতে মশলাটাও ভালোভাবে কষানো হবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। অল্প আছে কিছুক্ষণ রান্না করার পর ঢাকা সরিয়ে নিচ্ছি। দেখুন আলুর মধ্যে যে জলটা দিয়েছিলাম সেটা শুকনো হয়ে গেছে আর আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। এবার আলুটাকে আমি মেশ করে নিচ্ছি। এখন এই মেশ করা আলুটাকে আমি আরও কিছু সময় নেড়ে চেড়ে নেব যাতে আরেকটু শুকনো শুকনো হয়ে আসে, আর তখনই নামিয়ে নেব। এদিকে আমি ত্রিশ মিনিট আগে যে ডোটাকে রেস্টে রেখেছিলাম সেটা ঢাকা সরিয়ে নিচ্ছি। দেখুন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার এই ডোটাকে আরও একবার ভালো করে মেখে বাতাসটা বের করে নিতে হবে। এবার এই ডো থেকে আমি লেচি কেটে নেব। সবগুলো লেচি কেটে নিয়ে একটা একটা করে লেচি নিয়ে হাতের সাহায্যে গোল করে নেব।
এতে বেলতে খুব সুবিধা হবে। সবকটা লেচি গোল করে শেপ করে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। একটা রুটি আমার বেলা হয়ে গেছে। এখন এই রুটির মাঝখানে আগে থেকে বানিয়ে রাখা আলুর পুরটা লম্বা করে দিয়ে দেব। এখন একটা ছুরির সাহায্যে রুটির এক সাইড থেকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখন এই রুটির ফাঁকা অংশটা দিয়ে আলুর পুরটা ডেকে নিচ্ছি। এবার রুটির কাটা অংশটা দিয়ে অংশটা দিয়ে ফোল্ড করে রোলের মতো শেপ দিয়ে নিচ্ছি। আমি রোলটা কিভাবে বাজ করে নিচ্ছি সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এবার রোলের দুটি সাইড থেকে বাড়তি অংশটা কেটে সমান করে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নেব। বাদ বাকি সবগুলো রোল আমি তৈরি করে নিয়েছি। এবার একটা ডিমের মিশ্রণ তৈরি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ চিনি, এর মধ্যে একটা ডিম ভেঙে দিচ্ছি। এখন ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার এই ডিমের মিশ্রণটাকে রোলের উপরে অল্প অল্প করে দিয়ে লাগিয়ে নিতে হবে। প্রত্যেকটা রোলের উপরে ডিমের মিশ্রণটা লাগিয়ে নিয়ে কিছুটা সাদা তিল এভাবে ছড়িয়ে দিচ্ছি। এতে দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার একটা থালার মধ্যে একটা হোয়াইট পেপার বসিয়ে কিছুটা সাদা তেল মেখে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপার বসিয়ে নিতে পারেন। সব সময় তো আর হাতের কাছে বাটার পেপার থাকে না, সেজন্য হোয়াইট পেপার দিয়েই আমি শেয়ার করলাম। একে একে আমি রোলগুলো বসিয়ে নিলাম আর একটু পাকা রেখেই রোলগুলো বসাতে হবে। এবার এই থালাটাকে আমি আগে থেকে গরম করে রাখা কড়ার মধ্যে বসিয়ে নিচ্ছি। এবার একটা থালা দিয়ে চাপা দিয়ে দেব যাতে ভেতরের স্টিমটা বের হতে না পারে। এবার চুলার ফ্লেমটা মিডিয়াম থেকে আরও একটু কম হিটে রেখে চল্লিশ মিনিটের জন্য এভাবে রেখে দেব। চল্লিশ মিনিট পর থালাটা সরিয়ে নিচ্ছি আর দেখুন রোলটা একদম রেডি। এখন একটা প্লেটের মধ্যে আমি রোলগুলো নামিয়ে নিচ্ছি। কত সহজেই যে ব্রেড রোল তৈরি করা যায় সেটা তো আপনারা দেখেই নিলেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ব্রেড রোল কতটা পারফেক্ট হয়েছে। যারা কখনও পটেটো ব্রেড রোল ট্রাই করেননি এই রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।